আমি কই নাই যে আপনারা চান্দা তুলে খান, আপনাদের দলের নেতাই কইছে। এই যে শুনেন, শান্টু শান্টু, আপনাদের শান্টু মেরে দিছে।
ঘুমটা বেরোলে কিচ্ছু পাবেন না। এই কয়দিনে যা হয়েছে বা তেরো করতে ছোট ছোট চান্দাবাজি যা হয়েছে, এতে আমি হইতে দিছি। আমি কেন হইতে দিছি? এই জন্য দিছি যে 17 বছর আমার নেতা কর্মী কিছু খায় না।
আপনাদের না বিন্দুমাত্র চক্ষু লজ্জা নেই, বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ নাই। যে পাতে খান সে পাতেই হাগেন। 1975-এর 15ই আগস্টে মুজিবকে ফুটা না করলে আপনাদের দলের জন্মই হইত না। সেই 15ই আগস্টের বিপ্লবীদের বাঁচান নাই আপনারা। হাসিনা মামলা শুরু করেছিল, শেষ করতে পারেনি। আপনাদের টাইমে এসে জেলে রেখে দিচ্ছেন তাদের, যেন পরের টাইমে এসে ফাঁসি দিতে পারে, তাই করেছে। যে জামাত ছাড়া 2002 সালের নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না, সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখাচ্ছে। খামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী, রাজাকার, আল বদর। খাও তো, সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতেছিল, ভোট টোট দিচ্ছিল। এই টাইমে তারা জোট সঙ্গীকে ভোট টোট দিবে না। যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে, তাহলে তো এলাকায় ঢুকতে দিচ্ছে না। যে দলের নেতা কর্মীরা চান্দাবাজি কইরা টাকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না, তারা আমার পেজে এসে লেদান, লজ্জা লাগে না? তারপরে আওয়ামী লীগের সাথে দল বেঁধে এসে লেদান।